সরিষা ফুলের সাথে এত সুন্দরভাবে ভিডিও করতে পারবো কখনোই ভাবিনি।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
এই তো
এখন আমি চুড়িগুলো পরে নিচ্ছি। আজকে আমি কাঁচা হলুদ কালার আর কলাপাতা কালারের মতো একটা শাড়ি পরেছিলাম। আর এইদিকে দেখেন আমড়া গাছের পাতাগুলো ঠিক ওই রকমই হয়ে আছে।
মনে
হচ্ছিল কি জানেন, গাছটা যদি কেটে অন্য কোনো এক ভালো জায়গাতে নিয়ে গিয়ে ছবি উঠাতে পারতাম, কারণ পিছের ব্যাকগ্রাউন্ডটা একদমই ভালো ছিল না।
আজকে
আমাকে ভিডিও করে দিয়েছে আমার চাচাতো ভাই সানি। সানি কিন্তু অনেক সুন্দর ভিডিও করতে পারে। তার ভিডিও করা যতই দেখি ততই আমি মুগ্ধ হয়ে যাই, তাই তাকে দিয়েই বেশি ভিডিও করা নেওয়ার চেষ্টা করি।
এই যে
আমি গাছের নিচে দাঁড়িয়ে আছি, পাতাগুলো কি এমনি এমনি পড়তেছে? না, এমনি এমনি পড়তেছে না।
না
আমার পিছনে একজন কিন্তু দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে পারভেজ কাকু। সে গাছ নাড়াচ্ছে আর পাতা পড়তেছে, ভিডিও করা হচ্ছে। 3 মিনিটের ভিডিও করতে গিয়ে কত যে পরিশ্রম হয়, যারা ভিডিও করে তারাই জানে।
নে
দেখেন আমরার এই পাতাগুলোর সাথে আমার শাড়িটা একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আগে থেকে যদি কোনো প্ল্যান প্রোগ্রাম করে আপনি একটা ভিডিও করেন, তাহলে আপনার সেই ভিডিও কখনোই ভালো হবে না।
তাই না, কিন্তু
হঠাৎ করে যদি কোনো কিছু করেন তাহলে সেটা সারা জীবন মনে রাখার মতো হয়। আমার সাথে তো এরকমই হয়, আপনাদের সাথে কি এরকম হয় কিনা জানাবেন।
ভাব
ভাবছিলাম আমি শাড়ি পরে আমাদের আমড়া গাছের সাথে একটু ভিডিও করব আর আমাদের সরিষা খেতে গিয়ে একটু ভিডিও করব। আবরারের বাবাকে বলছিলাম আমরা তিনজন সরিষা ফুলের সাথে একটা ছবি তুলে স্মৃতির পাতায় রেখে দিই।
করব
সে বলল আজকে হবে না, অন্য একদিন।
দিব
এইটা শুনে তো আমার অনেক মন খারাপ হলো, তাও কিছু করার নাই, যেহেতু সে ব্যস্ত, তাই আমি আমড়া গাছের নিচে ভিডিও করতেছিলাম।
একটু
পর দেখি সে আমার থেকে বেশি গর্জিয়াস ভাবে সেজে বলতেছে আসো এক জায়গাতে যাব। আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেছি।
আবো
আর ওইদিকে দেখেন সূর্যটা কি সুন্দরভাবে আমাদের দিকে তাকিয়ে আছে।
তাও
আবার একটা ভাইকে আগে থেকে বলে রাখছিল যে ভাই আমাদেরকে একটা সুন্দর করে ছবি তুলে দিতে হবে আর একটু ভিডিও করে দিতে হবে।
আপনারা
আবার অনেকেই বলতে পারেন যে সব জানে কিন্তু ঢং করতেছে, আসলেই আমি কিছুই জানতাম না, পুরাই সারপ্রাইজ।
আমি তো
আর এইদিকে দেখেন আমরা দুইজনে একটু নিচ থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
আব
আবরারের বাবা ভাইয়াকে ছবি তোলার কথা বলতে ভাইয়াটা যে চলে আসছে ছবি তুলতে, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
আর
শাহাবুদ্দিন ভাই এত সুন্দরভাবে ফটোশুট করে দিবে আমাদেরকে আমি কখনোই ভাবিনি। ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে।
আর
আর এইখানে আমরা কিছু গানের শুট করে নিচ্ছিলাম। আবরারের বাবার অনেক সুন্দর সুন্দর গান আপনারা শুনতে পাবেন।
আর
আপনারা শুনলে অবাক হবেন, আমরা অনেক দূরে আসছি ভিডিও করার জন্য।
আম
আমাদের গ্রামে সরিষা ক্ষেত আছে, কিন্তু একটা করে সরিষা ক্ষেত আর সাইডে সবগুলো। আর আজকে যেখানে গিয়েছি ভিডিও করার জন্য সেইখানে পুরা চোরা শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত, আর এত সুন্দরভাবে ফুল ফুটে আছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন হয়।
ফাঁকা আপ
এই জায়গাটা হচ্ছে দেবীপুর নামুপাড়া।
এই তো
আর দেবীপুর নামুপাড়াতে শুধু সরিষা ক্ষেত, আপনারা কেউ ভিডিও করতে চাইলে চলে আসতে পারেন।
আবেন
আবরারের বাবা অনেক সুন্দর সুন্দর গান বলেছে, গানগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন রিলস ভিডিওতে।
এই
যে আমাদের এইভাবে ভিডিও করা দেখে অনেকেই আবার অনেক কথা বলে বেড়াবে, সমস্যা নাই, তাদের মুখ আছে বলতেই পারে।
বলুক আরে
আমি মনে করি তারা হচ্ছে মাসিক বেতন ছাড়া চাকর।
আমাদের
আমাদের জীবনটা কিভাবে আমরা ঘোরাফেরা করে সুন্দরভাবে উপভোগ করব সেটা আমাদের একান্ত নিজস্ব বিষয়। আমি মনে করি জীবন অনেক সুন্দর, কিন্তু যদি সুন্দরভাবে উপভোগ করা কিছু ছবি ভিডিও স্মৃতির পাতায় রেখে দেওয়া যায়।
আর যায়
তাই মানুষের কথায় কান না দিয়ে নিজের জীবনটা সুন্দরভাবে উপভোগ করতে হবে।
হবে।
ভিডিওগুলো রোদের সময় করলে আরো বেশি ভালো হতো, কিন্তু বেলাটা ডুবেই গেছে প্রায়, আর পিছনে দেখেন কুয়াশা পড়ে গেছে।
তাতে
কোনো ব্যাপার না, না জানতে এত সুন্দর সারপ্রাইজ পেয়েছি, এটা সারা জীবন মনে রাখার মতো।
তো
সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য আলমগীর হোসেন অনেক অনেক ধন্যবাদ। তোমার মতো একটা সুন্দর জীবনসঙ্গী পেয়েছি, অনেক শৌখিন তুমি।
আমি
আমাকে কেউ ভালো চোখে দেখুক বা না দেখুক, আমার হাজবেন্ড এবং আমার পরিবার ভালো চোখে বা আমাকে সাপোর্ট করছে, এটাই আমার কাছে অনেক কিছু। এত সুন্দর করে সানিকে এবং শাহাবুদ্দিন ভাইকে গানের ভিডিও করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
যদি নি
যদিও হাতে ভিডিওগুলো পাইনি, ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করব। বেলা প্রায় ডুবতে চলেছে, তো আজকের মতো এই পর্যন্তই।
বেলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।